শুভ সকাল বন্ধুরা, Jay Shri Krishna, রাধে রাধে, জয় গোপাল সোনা। আমি সাধনা, sadhnar songsar চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছের মানুষ এবং আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে অসংখ্য ভালোবাসা। আর Rakhi বন্ধনের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আর সাথে সাথে তোমাদের সবাইকে জানাই RakhiBandhan বা রাখি পূর্ণিমার শুভেচ্ছা এবং ভালোবাসা এবং অভিনন্দন। এই RakhiBandhan হিন্দুদের অন্যতম বিশেষ একটা উৎসব। শ্রাবণ বা ভাদ্র মাসে এই পূর্ণিমা তিথিতে RakhiBandhan উৎসবটি পালন করা হয়। ভাইদের সুরক্ষার জন্য বোন বা দিদি এই Rakhi বাঁধে এবং ভাইদের বা দাদা ভাইদের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করেন। বা যে কোনো মানুষ যে কোনো ব্যক্তির জন্য সুরক্ষার জন্য তার মঙ্গল কামনার জন্য তাকে Rakhi বাঁধতে পারে। তো চলো, এই বছরে RakhiPurnima কবে পড়েছে, RakhiPurnima তিথি কবে, কখন শুরু হবে, কখন শেষ হবে, Rakhi বন্ধনের শুভ সময়, Rakhi বাঁধার নিয়ম সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই দেখো, আমাদের রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার পর আমাদের এই রাখি পূর্ণিমার উৎসবটি পালন করা হয়। সকালবেলা উঠে স্নান করে আগে মন্দিরে পুজো করতে হবে। মন্দিরে আমার গোপাল সোনা যাদের বাড়িতে রয়েছেন, আমার কৃষ্ণ ভগবানজি রয়েছেন যাদের বাড়িতে, যাদের বাড়িতে বিষ্ণু ভগবানজি রয়েছেন, গণেশজি ভাই রয়েছেন, আর এইভাবে আমাদের দেবতারা রয়েছেন। আর আমার গোপাল সোনা তো রয়েছেন, তাকে আমরা ভাই রূপে Rakhi পরাবো। আর সবাইকে পরাবো না, কিন্তু যারা যারা এই বললাম না, আমার জগন্নাথ মহাপ্রভু রয়েছেন, বলরাম রয়েছেন, আমার কৃষ্ণ ভগবানজি রয়েছেন, বিষ্ণু ভগবানজি রয়েছেন, কার্তিক গণেশ ভাই রয়েছেন, সবাইকে আমরা Rakhi পরিয়ে তাদেরকে জল মিষ্টি দিয়ে প্রদীপ দিয়ে জ্বালিয়ে আমরা যেভাবে পুজো আরতি করি সেভাবে পুজো আরতি করব আগে। ভাই বা দাদা ভাই তাদের মঙ্গলের জন্য প্রার্থনা করব ভগবানের কাছে।
আর আমার এই সোনা গোপাল তো রয়েছে, দেখো সোনা গোপালকে তো আগেই আমরা Rakhi পরাবো, ভাই রূপে রয়েছেন বাড়িতে। Rakhi পরিয়ে চন্দন দিয়ে, সাদা চন্দন দিয়ে, ফুল দুর্বা সব কিছু দিয়ে, জল মিষ্টি দিয়ে পুজো শেষ করে তারপর আমরা দাদা বা ভাইদের জন্য আমরা Rakhi বাঁধার জন্য থালা সাজাবো। আমরা থালা কিভাবে সাজাবো? আমরা থালা সাজানোর জন্য আমরা একটা পিতল বা কাঁসার থালা নেব। তাতে অল্প চাল, সিঁদুর, হলুদ, পান পাতা, ধান, দুর্ব, সুপারি, সাদা চন্দন, ফুল এবং প্রদীপ এবং Rakhi, মিষ্টি, এক গ্লাস জল। আগে একটা থালাতে যদি না আসে আমরা দুটো থালা করব। দুটো থালাতে একটাতে জল মিষ্টি নেব আর একটাতে সব পুজোর সামগ্রী নেব আর Rakhi নেব, দিয়ে আমরা থালাটা সাজিয়ে নেব। তারপর আসন বিছিয়ে ভাই বা দাদা ভাইকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। বোন বা দিদি মুখ থাকবে পশ্চিম দিকে। তারপর আমরা আমাদের ভাইয়ের বা দাদা ভাইয়ের ডান হাতে Rakhi পরিয়ে দেব। তারপর আমরা টিকা দিয়ে দেব। টিকা দেওয়ার পর আমরা আতপ চাল, দুর্ব সব কিছু মাথাতে দিয়ে দেব। দিয়ে আমরা আরতি করব। আরতি করার পর যদি দাদা ভাই হয় তাহলে আমরা পায়ে হাত দিয়ে আশীর্বাদ করব এবং ভগবানের কাছে তার মঙ্গল কামনা প্রার্থনা করব। আর যদি ভাই হয় তাহলে আমরা আশীর্বাদ করব এবং ওর ভালো এবং দীর্ঘায়ুর জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। Rakhi বাঁধার সঠিক দিন এবং সঠিক সময় হলো সোমবার, ইংরেজি 10 আগস্ট 2024, বাংলার 2রা ভাদ্র 1431 সাল সোমবার। Rakhi পরানোর শুভ মুহূর্ত সোমবার 19শে আগস্ট 2024 সকাল 7টা 30 মিনিটের পর থেকে 10টা 20 মিনিটের মধ্যে এবং সকাল 11টা 47 মিনিটের পর সন্ধ্যা 6টা 29 মিনিটের মধ্যে বোন বা দিদি ভাইদের Rakhi পরাবে। বোন ভাই বা দাদা ভাইয়ের জন্য শুভ মঙ্গল কামনা করবেন। ভাই বোনের সম্পর্ক চাঁদের আলোর মতো মধুর, যতই হোক ঝগড়া লড়াই সম্পর্ক থাকে অটুট। শুভ রাখি পূর্ণিমা। আর ভদ্রাকালে ভাইদের Rakhi পরাবেন না। একটা প্রচলিত কথা রয়েছে বা পুরাণ কথা রয়েছে যে লঙ্কার রাজা রাবণ, তাকে তার বোন শূর্পণখা ভদ্রাকালে Rakhi বেঁধেছিল, তাই রাবণ অকালে মৃত্যু হয়েছে, অসময়ে মৃত্যু হয়েছে। তাই ভাই বা দাদা ভাইদের বোনরা ভদ্রাকালে ভদ্রা সময়ে Rakhi পরাবেন না গো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার অনেক ভুল রয়েছে, এই ছোটো ছোটো ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। Bye bye.